নমস্কার বন্ধুরা, Sourav Das astrology YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি জানেন আপনার নামের প্রথম অক্ষরটি আপনার ভাগ্য এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে? আজ আমরা কথা বলবো যাদের ইংরেজি নাম এ অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসটি কেমন যাবে, এই মাসে কি কি সুখবর আসবে এবং কি কি বিষয়ে সাবধানে থাকতে হবে। এছাড়াও দেবীপক্ষের সূচনায় আপনার জীবনে কি বড় পরিবর্তন আসবে, কোন কোন গ্রহ দেবীপক্ষের সূচনায় আপনাকে শুভ ফল দিতে চলেছে এবং কি প্রতিকার করলে এই শুভ প্রভাবকে আরও প্রভাবশালী করতে পারবেন, সব কিছু জানবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। সংখ্যাতত্ত্ব ও নিউমোলজি অনুযায়ী যাদের নাম এ অক্ষর দিয়ে শুরু হয় তারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী হয়, সংকল্পবদ্ধ এবং লক্ষ্য স্থির করেন। এ অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা জীবনে সর্বত্র এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চবিলাসী হয় এবং নেতৃত্ব দিতে পছন্দ করেন। এদের মধ্যে থাকে অদ্ভুত এক আকর্ষণ ক্ষমতা, যা মানুষকে সহজে আকৃষ্ট করে। সম্পর্কের দিক থেকে তারা ভালোবাসতে জানে, কিন্তু কারো কাছে সহজে আত্মসমর্পণ করে না। এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং বাড়িতে বা নির্জন মুহূর্তে তাদের ভালোবাসা প্রকাশ করে। এ নামে মানুষরা সহজে হেরে যান না। তাদের মধ্যে থাকে এক অবিশ্বাস্য জেদ, ধৈর্য এবং প্রাকৃতিক নেতৃত্বের ক্ষমতা থাকে। যখন তারা রেগে যান তখন তারা খুব আবেগপ্রবণ হয়ে পড়ে, তারা মেজাজ হারিয়ে ফেলেন। এটা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। নতুন অভিজ্ঞতার জন্য ঝুঁকি নিতে পিছপা হন না এ নামের ব্যক্তিরা। এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা খুবই উচ্চাকাঙ্ক্ষী হয়। তাদের প্রায়শই বড় স্বপ্ন এবং লক্ষ্য থাকে, যেগুলো অর্জনের জন্য তারা কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক। এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতো ইচ্ছা রয়েছে। নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রম করেন। এ দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের সেপ্টেম্বর মাসটি আপনার জন্য একটি নতুন শুরুর মাস। এতদিন যে বাধাগুলো আপনার সামনে ছিল তা এবার দূর হবে। দেবীপক্ষের আগমনে আপনার জীবনে এক নতুন শক্তি এবং সুযোগ আসবে। এই সেপ্টেম্বর মাসে আপনার জীবনে একাধিক সুখবর আসতে চলেছে।
এ দিয়ে নাম শুরু হওয়া বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক সম্পূর্ণ ফ্রিতে বিচার করে দেবো। চলুন বন্ধুরা, মূল আলোচনা শুরু করা যাক। এই মাসে একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে, সেটি হলো বুধাদিত্য রাজযোগ। সূর্য এবং বুধ গ্রহের বিশেষ অবস্থানে এই যোগ গঠিত হয়। এই যোগের ফলে এই নামে মানুষদের জীবনে কী প্রভাব পড়বে? এক নম্বর, কর্মজীবন ও ব্যবসা। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসবে, বিশেষ করে যাদের নাম এ দিয়ে শুরু। কোনো পুরনো প্রচেষ্টা বা অসম্পূর্ণ কাজ এই মাসে সফলভাবে শেষ হবে। কর্মক্ষেত্রে আপনার কাজে প্রশংসা হবে এবং আপনি পদোন্নতি পেতে পারেন। এই রাজযোগের প্রভাবে আপনার আত্মবিশ্বাস বাড়বে, কঠিন কাজ সহজে করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য জয়ের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে আপনি আপনার পরিশ্রমের সঠিক ফল পাবেন। পরিবারের সদস্যর সাথে আপনার সম্পর্ক আরও মধুর হবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। ব্যবসায়ীরা এই মাসে ভালো লাভ করতে পারবেন এবং নতুন কোনো চুক্তিতে স্বাক্ষর করার সম্ভাবনা রয়েছে। দু নম্বর, অর্থনৈতিক অবস্থা। আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সমস্যায় ভুগে থাকেন তবে এই মাসে তার সমাধান হবে। এই মাসে আপনার আর্থিক লাভ বৃদ্ধি পাবে এবং আপনি নতুন নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারবেন। অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হতে পারে, যেমন পুরনো বিনিয়োগ বা কোনো লটারির টিকিট কাটলে এই দেবীপক্ষের সূচনায় আপনার লটারি ভাগ্য ভালো ফল পাবেন। তিন নম্বর, ব্যক্তিগত জীবন। আপনার ব্যক্তিগত জীবনে শান্তি ও আনন্দ ফিরে আসবে। পরিবারের সদস্যর সাথে আপনার সম্পর্ক আরও মধুর হবে। যারা একা আছেন তাদের জীবনে কোনো বিশেষ মানুষের আগমন হতে পারে। অবিবাহিতদের জন্য প্রেমের শুভ সময় শুরু হতে চলেছে। বিবাহিত জীবনে সঙ্গীর সাথে নতুন করে ভালোবাসা ফিরে আসবে। এ নামের বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে কি কি বিষয়ে সাবধান থাকতে হবে? এই শুভ সময়ের মধ্যেও কিছু বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। যেমন ধরুন, হঠাৎ রাগ বা ঝগড়া এড়িয়ে চলুন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ভ্রমণ বা যানবাহন ব্যবহার করলে সাবধানে থাকুন। আইনি জটিলতা বা কাগজপত্র কাজে অতি সতর্ক থাকতে হবে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপের কারণে সামান্য স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার খান। পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক নিয়ে সাবধান হতে হবে।
আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন এবং ছোটোখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলুন। এই মাসে আপনার আর্থিক লাভ হলেও কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। খুব বেশি চিন্তা না করে কাউকে টাকা ধার দেবেন না। এ নামে মানুষরা এই দেবীপক্ষের সূচনায় শুভ প্রভাব বাড়াতে কি কি প্রতিকার করবেন? এই মাসে শুভ ফলগুলোকে আরও বৃদ্ধি করতে কিছু সহজ প্রতিকার মেনে চলতে পারেন এ নামের মানুষরা। দেবীপক্ষের সূচনা থেকে শুরু করে আপনার বাড়ির প্রধান সদর দরজার ডান পাশে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে মা দুর্গার শুভ শক্তি আমরা সংসারে পড়বে এবং আমরা সংসারে উন্নতি কিছুদিনের মধ্যেই আপনি লক্ষ্য করতে পারবেন। মা দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে বা কোনো কালী মন্দিরে একটা মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। এই মাসে আপনার জন্য গোলাপি, লাল বা হালকা সবুজ রং খুব শুভ। এই রঙের পোশাক পরলে আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন। জ্যোতিষশাস্ত্রে বলছে যে বাড়ি থেকে বেরোনোর আগে যদি একটি বা দুটি লবঙ্গ মুখে রাখেন, তাহলে যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন তাতে সাফল্য আসতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে কোনো বড় কাজ করার আগে লবঙ্গ খেলে তাতে সাফল্য আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। যাদের নাম এ অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসটি এক নতুন সূচনা নিয়ে আসছে। আপনার জীবনে সব সমস্যার সমাধান হবে এবং ভাগ্যের দরজা খুলে যাবে। শুধু কিছু সাবধানতা মেনে চলুন এবং প্রতিকারগুলি অনুসরণ করুন। আপনার এই নতুন যাত্রা যেন সাফল্য এবং আনন্দে ভরে ওঠে। নমস্কার, জয় জগন্নাথ, জয় মা বড়মা।